আর ওকে না তিন চার দিন পর স্নান করা হচ্ছে। আর আমাদের মধ্যে কি মানে অ্যাসামিসের মধ্যে যে মানে ছেলেদের মুখ দেখতে নাই তিন চার দিন, গাছের গাছ দেখতে নাই, ছেলেদের মুখ দেখতে নাই, তো ওর জন্য তো ওকে ঢেকে আনা, ঢেকে তো আনা হলো না, ওটা ভুল লেগেছে। তো এইদিকে সবাই হাসাহাসি করে বারবার ওকে ড্রেস চেঞ্জ করা হচ্ছিল, পিড়া দেওয়া হচ্ছিল, পিড়ার মধ্যে যেইবার পিড়া আকবারতেছিল ওইবার ও চেঞ্জ করতেছিল কাপড়। তো লাস্টে এইটা কাপড় দিয়ে ও নিচে যাবে, ওই যে দেখতে পারছে না বারান্দার মধ্যে ধাড়িটা, ধাড়িটার উপরে। আর দিদি যা এটা নিয়েছিল ওর জেঠিয়ে লাগবে এইটাও, তো এইটা নিয়ে যাচ্ছিল উঠায়া কোলের মধ্যে, আর মণ্ডপের মধ্যে বসাবে ওকে। তো আমি এগুলো ভিডিও করছিলাম। আর এ দেখো এখানে বসায় দেওয়া হলো, এখানে সবাই হাসাহাসি করছিল। আর ওর কাপড়গুলা যে বুড়া মানুষ থাকে ওদেরকে দেওয়া হয়, দান করা হয়। তো এদিকে দেখো সিন্দুর।